আপনাদের বলছি আপনার যে সহযাত্রী আপনার কাজ কাছে বা পাশে বসে আছে যে আপনার সঙ্গে নিত্যযাত্রা করে অথচ আপনি জানেন সে হয়তো টিকিটও কাটে না এইখানে আমরা পূর্ব রেলের তরফ থেকে একটা স্পেশাল ড্রাইভ নিচ্ছি এই সামাজিক অসম্মানটা তো হয় না নমস্কার বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিন্ন আজকের ভিডিওটা আমার সেই সকল যাত্রী বন্ধুদের নিয়ে যারা রোজ লোকাল ট্রেনে জার্নি করেন অথবা যারা মাঝে মধ্যে যান কিন্তু টিকিট না কেটে যাত্রা করেন পূর্ব রেলের পক্ষ থেকে তাদের জন্য জারি করা হলো লাল সতর্কতা তাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন সতর্ক হন আর আপনার পরিচিত সমস্ত নিত্যযাত্রীদের শেয়ার করুন সতর্ক করুন দয়া করে সবাই টিকিট কাটুন নাহলে দিতে হবে মোটা এবং জেল হেফাজত দেখে নিন সম্পূর্ণ ভিডিওটি আপনাদের বলছি আপনার যে সহযাত্রী আপনার কাছে বা পাশে বসে আছে যে আপনার সঙ্গে নিত্যযাত্রা করে অথচ আপনি জানেন সে হয়তো টিকিটও কাটে না এইখানেই আমরা পূর্ব রেলওয়ে তরফ থেকে একটা স্পেশাল ড্রাইভ নিচ্ছি এই যে সহযাত্রীরা টিকিট কাটছেন না আপনার সহযাত্রীরা তাদেরকে বলে রেখে দিন যে যে কোনো দিন যে কোন মুহূর্তে যেমন ধরুন তালদি থেকে আমরা হয়তো চাপবো টিকিট চেকিং স্কোয়াড সন্ধ্যে ছটা ধরা পড়লে সমাজে মান ইজ্জত একদম ধুয়ে যাবে খারাপ লাগবে সবারই বা এটাও হতে পারে আমরা যারা হাওড়া ডিভিশনের যাত্রী তাদের কথাও বলছি তাদের জন্য আমরা হয়তো আরামবাগে চাপলাম মানে এমন একটা লোকেশনে চাপবো যেখানে হয়তো মানে কোনোদিন আশাও করেননি মানুষজন যে আমরা টিকিট চেকিংয়ের জন্য ওই সন্ধ্যাবেলায় সাতটা বা আটটার সময় আমরা টিকিট চেকিং করব। এটা উদ্দেশ্য কিছু নয় যে টিকিট চেকিং করে আমরা রেলওয়ে প্রচুর লাভ করবে এটা নয় কিন্তু যেটা উদ্দেশ্য সেটা হলো যে আপনার সহযাত্রীকে একটু বুঝিয়ে দেওয়া যে মানুষের উপকারের জন্য রেল এই কাউন্টারগুলো করেছে ইউটিএস সিস্টেম করেছে যাতে সহজে টিকিটটা কাটতে পারে আর বাসের থেকে রেলের ভাড়া অনেক কম টিকিটটা যদি নিয়ে নেয় হাতে তাহলে তো অনেক সুবিধা এই সামাজিক অসম্মানটা তো হয় না যেমন আমরা এটাও ভেবেছি যে ঝাপটার ঢাল বা ওইদিকে কাটোয়া এরকম ছোট ছোট লোকেশন ধরে আমরা চেপে যাব চেপে গিয়ে বা ওইদিকে চেপে যাব বা ধরুন এখানে কুলটিতে চাপলাম এরকম করে আমরা বিভিন্ন জায়গায় ছোট ছোট করে আমরা এবার টিকিট চেকিং শুরু করছি পূর্ব রেলের তরফ থেকে শুধু আপনাদের কাছে এটা বিনীত অনুরোধ আপনার সহযাত্রী যে টিকিট কাটছে না তাকে টিকিট কাটান মাত্র পাঁচ থেকে দশ টাকা মাত্র ভাড়া যেখানে বাসে অন্তত পঞ্চাশ টাকা সত্তর টাকা একশো টাকাও বাস ভাড়া হয়ে যায় সেই সম দূরত্ব জার্নি করতে গেলে আবারও বলছি রেলের কোনো উদ্দেশ্য নেই যে টিকিট চেকিংয়ে থেকে আর্নিংস বাড়ানো রেলের একটাই উদ্দেশ্য যে সব মানুষই টিকিট চেক টিকিট কেটে চলুন এবং রেলের সঙ্গে সহযোগিতা করুন ধন্যবাদ